যেরকম রাস্তা ওরকম হয়ে গেছে ভাই। এক সপ্তাহ মানুষ রাস্তার মধ্যে দর্না দরিয়া জাগাত বাসা বানাইয়া তেরফাল টাঙ্গাইয়া জাগাত রয়েছেন। এক সপ্তাহ ফুটিছেন পাবলিক, ফুটিয়া মোটামুটি রাস্তারে গাত গাড়া ওগুন কিছু সমান করসলা, কিন্তু আবার ও যে খানা মাররে ফানি শিলচারিত পাগলের সিএমএ কইসলা ও খানা মাররে, এখন ইটা খানা নাই বা ইটা তো আপনারা কমেন্টও কইবা মানে ইটা কিতা মারা কইতা। তবে মেঘ বন্ধ নাই, মেঘ তো এক সপ্তাহ কন্টিনিউ মেঘ দিছে, এই মেঘর কারণে আবার রাস্তা জেলার রাস্তা হলো হয়ে গেছে, মানে আগে থেকে আরও খারাপ হয়েছে কইলে চলের। এখানেও আমি আপনারা কিছু দেখাইমু দৃশ্যটা, যে গাড়ি ইকান জায়গায় এমনিও সিঙ্গল, এর উপরে দিয়ে গাড়ি কেন কটা খারাপ আছে আমি কই আর আমি আগে দিয়ে গেলে আপনারা দেখাইমু। এখানে একটা দেখা যায় কিন্তু জায়গাটাই আপনারা দেখিলেন। দেখো ইকানো জায়গা এমনিও ওয়ান ওয়ে জায়গা, মানে গাড়ি টার্নিং গাতর কারণে এমনিও হইতে পারে না সুন্দর করে। এই জায়গার মধ্যে কিন্তু আবার আরও গাড়ি খারাপ, গাড়ি কেন টোটাল তিনটা গাড়ি আছে, একটা দুইটা, আর আগে দিয়ে আমি ক্যামেরা ঘুরাইলে দেখবো এখানে আর একটা গাড়ি আছে, তিনটা গাড়ি এখানে আছে খাড়া, এর টার্নিং লইয়াও আগে আর একটা চারটা গাড়ি এখানে টায়ার দোকান থেকে লইয়াই আর সামনের টার্নিং পর্যন্ত এখানে প্রায় 100 মিটারের উপরে জায়গা হয়ে যায়। আপনারা চিন্তা করেন একটা ছোটো একটা কালভার্টর লাগিয়া লাইন কতটা পর্যন্ত লম্বা হইতে পারে আর ব্লক লাগে। আর এখানে তো ডাইনে বাবুয়ে গাড়ি খারাপ, লাইনে একটার পর একটা তিনটা গাড়ি খারাপ, আর তারপরে এখানে বড় বড় ফিশারি বাই গলাচিপা কুলিয়াং আর পাইলে গিয়ে আমরা সোনাপুর মন্দির থেকে লইয়া বগদা পর্যন্ত ও জায়গা যদি ফাঁস হয়ে যাইতে মনে করলাম আমরা গুয়াহাটি যারা মানুষ মোটামুটি আমরা একটা সাহসের ভিতরে আই যে একটা জায়গা পার হয়েছি, এরপরে একটা আশ্বাস থাকে তাইলে যে আমরা গুয়াহাটি গিয়া ফসিতাম পারবো। তে ও হিসাবে আমি কই আর আজকে আমি গলাচিপার থেকে লইয়া আর sonapur bazar পর্যন্ত আমি আজকের মানে ভিডিওতে আমি কইলে আর রাস্তা ক্লিয়ার আছে কি না সম্পূর্ণ আপনারা ভিডিওত পাইলেই পায়। এখন পর্যন্ত যদি আমার চ্যানেলও যদি সাবস্ক্রাইব করিয়া থাকো না, চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, ফলো করবা, ভিডিওটারে লাইক করিয়া শেয়ার করিয়া দিবা, কারণ আমি এই রোডের ভিডিও সবসময় আমার চ্যানেলের সবর আগে আমার চ্যানেলেও পাইবা, অন্য কেউ দেন না। আর এটা কেউ দিলে এটা তো মনে করো যার চকুর সামনে পড়লো তাও, কিন্তু আমি সবসময় অ্যাক্টিভ থাকি এই রাস্তাত। তিনটা গাড়ি এখানে দেখাইছি আর ও আর একটা দেখানি, চারটা গাড়ি 100 মিটার জায়গার মাঝে চারটা গাড়ি যদি খারাপ হয়, কিন্তু এখানে ব্লক নাই ভাই, কিন্তু যদি আপনারা ইয়া ব্লক পাইন তাইলে মানে এটা আপনারা দুর্ভাগ্য। এখন বর্তমানে ক্লিয়ার আছে। এটা মন্দিরের 2 নম্বর গুলাইর উপরের টার্নিং, যেটা 2 নম্বর গুলাই না, গুলাইর উঠিয়া উফরি আইয়া যে টার্নিং যেটা, এই টার্নিংয়ের মাঝে ও গাড়িটা খারাপ একদম টার্নিংয়ের মাঝে, কিন্তু এখানে ডাইন সাইডে বড় একটা গাত আসলো, দেখা যায় গাতটা খেয়ে মারিয়া দিছে, একটু দয়া করছেন হিসাবে, নাইলে এই টার্নিংও গাড়ি ফাল্টি হওয়ার সম্ভাবনা আসলো। তবে গাড়িটা খারাপ হয় মনে হয় গাতটারে মারিয়া দেওয়া হয়েছে। আর এখানেও যে মন্দিরের উপরের 2 নম্বর গুলাই যেটা, এই গুলাই টার্নিং আপনারা দেখিলে রায়।
2 নম্বর গুলাই টার্নিং, এখানেও যে হিসাবে গাড়িটা রাখা আছে, মানে অন্য গাড়ি উঠতে এখানে অসুবিধা হন না, শুধু টেইলার ছাড়া, টেইলার উঠতে পারতো না। আর এখানেও আপনারা সামনে দেখতে পারবা, মনে করো টেইলার উঠতে পারেন না দেখে এখানেও সাইড করে রাখি দিছে, মানে ও গাড়ির লাগিয়া। আর এমনি তো অন্য কোনো অসুবিধা নাই। এখন আই গেছি দুর্গা মন্দিরের সামনাত টার্নিং, দুর্গা মন্দিরও আই গেছি, মনে করো এইটা রাস্তা ক্লিয়ার। আর আমি এখন সম্পূর্ণ পুরা একদম তাংসিয়াং পর্যন্ত আমি কইলে ইয়ার রাস্তা আজকের ক্লিয়ার আছে। তবে আপনারা যদি আইয়া রাস্তা পাইন, আমি পয়েন্ট কোন জায়গাত কোন জায়গাত গাড়ি খারাপ আছে আমি দেখাই লাইছি। আর এদিকে দাদাগিরি থেকে লইয়া মোটামুটি এখানেও বেশি খারাপ আছে জায়গা যেগুলা। আপনারা কোন জায়গাত আজকে রাস্তা পুরা ক্লিয়ার, তবে আপনারা কোন জায়গাত আইয়া জামো যদি ঢুকইন তাহলে এটা আপনার দুর্ভাগ্য, কারণ মেঘালয় রোডের কোনো ক্লিয়ারিটি নাই যে কোন সময় জাম লাগবো কোন সময় খোলা। তবে আজকে পুরা ক্লিয়ার, অতটুকু আমি গ্যারেন্টি সহকারে কইয়ার, কারণ আমি পুরা কমপ্লিট আইছি।